আহলে বাইত রাসূল সংক্ষেপ করে যদি বলি, নাজরানের সেই ঘটনা, নবী রহমাতুল লিল আলামিন ইহুদিদের সাথে বাক বিতণ্ডা লেগে গেলেন। নবীজি ডাকতেন দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিকুম ওয়া ফাতিমা ওয়া হাসান ওয়া হুসাইনা। সুবহানাল্লাহ। ও আলী এদিকে আসো, হাসান তুমি আসো, হুসাইন তুমি আসো। আসার পরে নবীজি চাদরের ভিতরে মুড়িয়ে ধরলেন, চাদরের ভিতরে নিলেন এবং তিনি আল্লাহর রাসূল জবান খুলে বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি। সুবহানাল্লাহ। আল্লাহ রে, এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে আপনি কবুল করুন। সুবহানাল্লাহ বলেন। কে বলেছে? কে বলেছে? নবীজি রহমাতুল লিল আলামিন। আহলে বাইতের পরিচয় এখান থেকে পাওয়া যায় কি যায় না? আরো জোরে যায় কি যায় না? এই আহলে বাইত রাসূলকে ভালোবাসার কথা কোরআনের মধ্যে এসেছে কি আসে নাই? আরো জোরে বলেন, আসছে কি আসে নাই? এই আহলে বাইত রাসূলের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেন, আহলে বাইত রাসূলকে ভালোবাসো। ও হাবিব, আপনি বলে দেন, বিনিময়ে কিছু চাই না, একটা জিনিস চাই, আর সেটা হলো আহলে বাইত রাসূলের প্রেম মহব্বত। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না আল্লাহু আকবার। এই আহলে বাইত রাসূলের প্রেমে আজকে আমরা বসে গেলাম, এতে আমরা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? এতে আমরা সন্তুষ্ট কিনা অসন্তুষ্ট বলেন? আহলে বাইত রাসূলের প্রেম অন্তরে আছে বলেই আজকের এই মাহফিলে আমরা বসেছি। সুবহানাল্লাহ পড়েন না। এই আহলে বাইত রাসূল এটা কারা? নবী রহমাতুল লিল আলামিন, দুনো জাহানের বাদশা নবী, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ, ইমাম হাসান এবং হুসাইনের মর্যাদা এমন মর্যাদা নবীজি ঘোষণা করেছেন। হাদিস পড়লে দেখা যায় হুজুর কেমন মর্যাদা একটু বলে দেন। ইমাম হুসাইন যখন নবী রহমাতুল লিল আলামিনের গর্দান মুবারকের মধ্যে উঠে যায়, আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দেয়। নবীজি নামাজ অবস্থায় ছিলেন। ও জিবরিল আমিন, আমার বন্ধুকে গিয়ে বলে আসো, আমার বন্ধু হাবিবুল্লাহ ততক্ষণ পর্যন্ত সরটা উঠাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন নবীজির গর্দানের মধ্যে বসে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। এটা কোন হুসাইন? এটা কোন হুসাইন? যে হুসাইন নানাজানকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী রে আমি একটু, ও নানাজান, আমি ঘোড়ায় চড়তে চাই। আল্লাহর নবী ঘোড়া হয়ে গেলেন। আল্লাহর নবী ঘোড়া হয়ে নবীজি বলেন, ও ইমাম হুসাইন, আমি তোমার ঘোড়া আমার আমার ঘাড়ের উপরে তুমি উঠে যাও। নবীজি ঘোড়া হয়ে ইমাম হুসাইনকে নিয়ে ঘোড়া বনে, নবী ঘোড়া বনে ইমাম হুসাইনকে নিয়ে নবীজি চলতে লাগলেন। সুবহানাল্লাহ পড়েন না। আরে নবী, এই নবী কোন নবী? এই তো সকল নবীদের নবী, সকল নবীদের নবী, সকল সৃষ্টির শ্রেষ্ঠ নবী এবং যিনি স্বয়ং আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ, ওই নবীর নাতি ইমাম হুসাইন, ওই নবী রহমত।
আলামিন ইমাম হুসাইনকে কাঁধে নিয়ে ঘোড়া বলে চড়াচ্ছেন, সুবহানাল্লাহ পড়েন না। কেমন সম্মান, কেমন মর্যাদা, কেমন ইজ্জত, কেমন আজমত আহলে বাইত রাসূলকে আল্লাহ দিয়েছেন। একটু শুনেন ভাইরা, ইমাম হুসাইন রহমতুল্লাহ আলাইহি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফুল বলেছেন, সুবহানাল্লাহ বলেন না। কি বলেছেন? ইমাম হুসাইনকে কি বলেছেন? কিসের ফুল? জান্নাতের ফুল। কিসের ফুল? সবাই বলেন কিসের ফুল? জান্নাতের ফুল বলেছেন ইমাম হুসাইনকে, সুবহানাল্লাহ বলেন না। শারীর বড় সুন্দর করে বলেন, ইমাম হুসাইনকে আল্লাহর নবী জান্নাতের ফুল বলেছেন, আর শায়ের সে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সকলে বলুন, ক্যা বাত রজা উস সমনিস্তান করম কি, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दन फूल सकन फूल बदन फूल, सलातुलिया।